মা কি গরম, কি গরম, মা মন্দ করেছে আমাকে ও দুটি চোখে।
কি হয়েছে? আজকে একটু তাড়াতাড়ি ফিরেছি, তাড়াতাড়ি বলতে সাড়ে নটা, রাত সাড়ে নটা, তো অনেকটা আগে, আধ ঘন্টা আগে মানে অনেকটা আগে। কিন্তু হঠাৎ কারেন্ট চলে যাওয়াতে অথই চোখ দুটো বড় বড় করে দেখছে, ভাবছে কী হলো ব্যাপারটা, হঠাৎ আলো অন্ধকার হয়ে গেল কি করে। এবং সেই সাথে সাথে তারপর যখন একটু কারেন্ট এসছে, আবার ওর দিদুন নিজে থেকেই একবার অফ করে দিয়েছে। আমাদের মোটামুটি একটি লাইট থাকে যেটা অটোমেটিক জ্বলে কারেন্টে চার্জ হয়ে, তো সেটা এখন জ্বালায়নি ওর দিদুন, দেখছে যে ওর মানে রিয়াকশানটা কেমন থাকে। এবং শুধু তাই নয়, এরপরে যখন সত্যি সত্যি কারেন্ট গেছে, তারপর ওকে কোলে নিয়ে পাখার হাওয়া টানতে হচ্ছিলো। এবং তারপর ওর দাদু এসছে আবার, যখন রাতের দিকে ওর দাদু আবার দশটা পনেরো কুড়ির দিকে আসার পরে ও এখন দাদুর সাথে মোটামুটি ওই হাওয়া করতে হবে এবং দাদুর সাথে গল্প, আগে আসার সাথে সাথে কোলে উঠবেই। তো এইরকম একটা ওর মোটামুটি ছক বাঁধা হয়ে গেছে রাতের দিকে। আর এখন ঘুমগুলো কিন্তু ওর নির্দিষ্ট হয়ে গেছে, ও বুঝে যাচ্ছে দিন আর রাতের পার্থক্য, মোটামুটি ও রিয়েলাইজ করতে পারছে যে এখন দিন বা এখন রাত, এখন ঘুমানোর সময়, এইরকমই। আর সাথে সাথে ওর মাসি কিন্তু একটা পাখা কিনেছে, একটা নয় বেশ কয়েকটা, মানে কিছু প্ল্যান আছে ওর। ওর অন্নপ্রাশনের সময় ওই পাখা দুটো কিনেছে এবং তারপরে একটা কুলো টাইপের আছে, সেখানে নিজে বসে নকশা করেছে, কিছু একটা প্ল্যান আছে ওর অন্নপ্রাশনে কাজে লাগাবে। তো এখানে সেই পাখা দিয়েই ওকে হাওয়া করছিলাম, তো সেটা তোমরা দেখতে পাবে। আর ওর উপরে যে নকশাটা কিন্তু ওর মাসি নিজে হাতেই করেছে, তো সেগুলো দেখতে থাকুন, অথইয়ের সাথে থাকুন সাবস্ক্রাইব করে। আর যখন সুন্দর ভিডিও পর্ব আসবে অবশ্যই আপনাদের নোটিফিকেশান তো অবশ্যই যাবে। আর আমার অন্যান্য চ্যানেল একাডেমিয়াতেও যেতে পারেন, এই চ্যানেলের থ্রুতে এই ডেসক্রিপশান বক্সের সাথেই অ্যাড করা আছে নির্জন নস্কর নামে। চলুন সাথে থাকুন। কিডস ভিডিও পর্বে কেমন লাগছে আপনাদের নিশ্চয়ই কমেন্টসে জানাবেন আশা করি।
মা মা কারেন্ট তো চলে গেল, কি হবে এবারে? কারেন্ট তো চলে গেল। এই যা, কারেন্ট চলে এসেছে।
বললে তো আমি এটা সুইচ অফ করে দিলাম।
ইস কি হবে মা, কারেন্ট চলে এসেছে। মা এ কি হলো, আবার কারেন্ট চলে গেল? ও মা কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল। মা গান করো, মা এটা গান করো, কারেন্ট চলে গেছে, গান করো। মন্দ করেছে আমাকে ও দুটি চোখে, কি নামে ডেকে। এই তো পাপা, ও এই তো পাপা। বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ও দুটি চোখে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। মা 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 না না, কান চলে গেছে, কান চলে গেছে।
মাথা ইয়ে
দাঁড়াও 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 দাঁড়াও। মা মা কি গরম, কি গরম। মা একটু চোখটা বড় বড়, মা একটু চোখটা বড় বড় করো।
কিছুতেই কারেন্ট নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁচো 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 মা, হাঁচো একটু। এই তো পাপা, এই দেখো এই দেখো পাপা পাপা, এই পাপা পাপা পাপা, কোলে উঠবে কোলে উঠবে কোলে উঠবে, পাপা পাপা, এই তো পাপা, আমার পাপা কোলে উঠবে। হ্যাঁ কি করছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট চলে গেছে মা, কারেন্ট চলে গেছে। চলো আমরা একটু বেরু করে নিই, অন্ধকারে বেরু করে নেবো। চলো দেখবে এক্ষুনি কারেন্ট চলে আসবে, দেখবে। ওয়ান টু, বলো মা বলো, জানি ওই চলে এলো।
ওরে বাবা, সত্যি সত্যি গরম হচ্ছে। কি একটুখানি পাখাটা চলছিল।
বলো বলো বলো, বলে কি হচ্ছে এসব? বলে আমার ভিডিও কেন হচ্ছে? বলে আমি তো এখন পাপার কোলে আছি, ভিডিও কেন? বলে কারেন্ট নেই তো, মা কারেন্ট নেই তো, মা কারেন্ট নেই, আচ্ছা না মা কারেন্ট নেই, কারেন্ট নেই তো, কারেন্ট নেই তো, কারেন্ট নেই, কারেন্ট নেই। আহ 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 আহ, কি মা? এদিকে এদিকে মা, এদিকে এদিকে মা, পাখাটা বন্ধ দিই মা। কেন? হ্যাঁ কেন? আচ্ছা না না বন্ধ দেবো না, দেবো না, দেবো না। এই তো হাওয়া দিচ্ছে, ওই কারেন্ট চলে এলো মা, কারেন্ট চলে এসেছে মা, কারেন্ট চলে এসেছে। এই পাখাটা দেখেছিস মা? কারেন্ট চলে এসেছে। এটা কি মা? এই দেখো, আস্তে আস্তে নিয়ে আয়, ধরে ধরে এই পাখার গা থেকে ধরে ধরে ওর মুখে দিকে নিয়ে টিং। হ্যাঁ মা একটু ঘুমাতে হবে তো, গাড়ি ঘুম করতে হবে তো মা। হ্যাঁ আমার মাসি, মাসি ডাকছে মা, মা মাসি ডাকছে,
কই একটু দেখি সোনামা, সোনামা এদিকে তাকা, ও ঠিক বুঝে গেছে।
হ্যাঁ মাসি ডাকছে, মাসি ডাকছে মা।
সোনামা এই তো, কই সোনামা কই?
কার কথা শুনবে ওদিকে মা? হ্যাঁ ভালো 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 লাগছে না আমার, বলে এইসব সবসময় ভিডিও ভালো লাগে না, না মা বলে ভালো লাগে না মা। আঙুল আঙুল কি লোকে খারাপ বলবে।
আহ ছাড়ো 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 ছাড়ো, ওকে খারাপ বলবো, ছেড়ে দাও ছেড়ে দাও। ওই তোমার তোমার
একদম হবে না, একদম হবে না।
তোমার অনেক ফলোয়ার্স আছে নতুন নতুন, দিদিরা, বুবুরা, মাছিরা, পিচিরা সবাই আছে। ওরা তো বলবে মা শুধু আঙুল খায়, কি হবে মা? হুম, চলো চলো।
হ্যাঁ কি কি ব্যাপার? কি করে কি দেখে ভগবান জানে। কি দেখছো?
হাওয়াটা বন্ধ করছে কেন? কোথায় কোথায়?
হাওয়া হলে খুব কষ্ট হয় বুঝলে? ছোটবেলাতে হাওয়া তো।